ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি বশ হবে। আপনি যা বলবেন সে তাই শুনবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা হচ্ছে সূরাতুল কাউসারের মাধ্যমে আপনি যে কাউকে আপনার বশ করতে পারবেন, যে কাউকেই আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। কিভাবে আমল করবেন বিস্তারিত বলবো, তার আগে সূরাতুল কাউসার সহি শুদ্ধভাবে শিখে নেবেন। আমি একবার ভালোভাবে পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখান থেকে বারবার শুনে বারবার আপনি প্র্যাকটিস করে এরপরে আমল করবেন। বারবার ভিডিওটা দেখে এরপরে আপনি আমল করবেন। যারা যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা সবার মনের নেক আশা পূরণ করে দেন। প্রিয় দর্শক, আমলটা করতে হলে আপনাকে প্রথমেই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র অবস্থায় আপনাকে আমলটা করতে হবে। পবিত্র অবস্থায় পবিত্র একটি স্থান বেছে নেবেন, এরপরে জায়নামাজ বিছিয়ে সেখানে বসে দৈনিক একই টাইমে আপনাকে আমলটা করতে হবে। 7 দিন আমলটা করতে হবে। তো যেখানে বসে আমল করবেন প্রতিদিনই একই টাইমে একই স্থানে বসে আপনি আমলটা করবেন। বসার পরে প্রথমেই তিনবার তাওবা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করার পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সহিশুদ্ধভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে সূরাতুল কাউসার তিনবার পাঠ করবেন এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করবেন, আপনি যে ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান, যে ব্যক্তিকে আপনার প্রতি অনুগত করতে চান, ওই ব্যক্তির নাম মনে মনে স্মরণ করবেন এবং সূরাতুল কাউসার তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে 7 দিন পর্যন্ত আপনি একই টাইমে একই স্থানে বসে যদি আপনি আমলটা করতে পারেন, আপনি যে ব্যক্তিকে উদ্দেশ্য করে আমলটা করবেন, ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে, আপনাকে প্রচুর ভালোবাসবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি বশ হবে। আপনি যা বলবেন সে তাই শুনবে। আপনি যদি আপনার বউয়ের জন্য করেন, আপনার বউ আপনাকে ভালোবাসবে। আপনি যদি আপনার স্বামীর জন্য করেন, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তবে আমলটা করতে হলে খেয়াল রাখতে হবে, সহি শুদ্ধভাবে সবকিছু পড়ে তারপরে আমল করতে হবে। তবে একটা কথা খেয়াল রাখবেন, কেউ কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে, খারাপ নিয়ত নিয়ে আমলটা করবেন না, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। সবাই নেক উদ্দেশ্য নিয়ে ভালোভাবে আমলটা করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।